ওয়াও, ড্রেসটা অনেক বেশি সুন্দর। থাইল্যান্ড থেকে আমাদের এরকম অনেক জোস জোস কালেকশন আসছে, যেগুলো কিনা আমি আপনাদেরকে দেখাই দিব। অ্যান্ড এইটা না সবাই ক্যারি করতে পারবে, সবাইকে অনেক ভালো লাগবে। এটার স্টাইলটা, প্যাটার্নটা খুবই সুন্দর, ড্রেসটা অনেক বেশি সুন্দর। অ্যান্ড I think আপনাদের সবার অনেক ভালো লাগতেছে। অ্যান্ড আমাদের চায়না থেকে এরকম সুন্দর সুন্দর পার্টি পার্স আসছে, পার্সও আমরা আপনাদেরকে দেখাবো অ্যান্ড ড্রেসও আমরা আপনাদেরকে দেখাবো। অ্যান্ড যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। সো ফার্স্টে এটা দেখেন, এই পার্টি পার্সটা অনেক সুন্দর।
দুইটা কালারই আছে।
এটার ভিতরে এরকম আপনার চেইন দেওয়া থাকবে। এটা আচ্ছা, এটা দুইটা কালারই। এটা দিয়ে আপনি চাইলে এটাকে বড় করে ইউজ করতে পারবেন। অনেক সুন্দর একটা পার্স, যার এটা লাগে সেটা কেনেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা colour. This is your another beautiful colour. যারা যারা দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দিবেন। এই মুহূর্তে আমি লাইভ করছি ফরএভার তনি থেকে। এটা হচ্ছে দেখেন একটা, এটা হচ্ছে একটা। সো এই পার্টি পার্সগুলো খুবই সুন্দর, আপনি যে কোনো ওয়েস্টার্নের সাথে ক্যারি করতে পারবেন, লাইক আপনার যে কোনো শাড়ির সাথে ক্যারি করতে পারবেন, যে কোনো পার্টি প্রোডাক্ট মানে ড্রেসের সাথে আপনি এটাকে ক্যারি করতে পারবেন। অ্যান্ড এগুলোর প্রাইসও হচ্ছে যে আপু অনেক রিজনেবল থাকবে। কারো যদি এটা লাগে সে just go for this one. And এই সুন্দর ড্রেসটার প্রাইস কত আমি আপনাকে বলে দিতেছি। And thank you so much. ড্রেসটা না, ব্যাগটার প্রাইস কত আমি একটু লাইভটাকের মধ্যে শেয়ার করে নিতেছি। এই ইয়ে করো তো ফাহিম, দিছো না?
মেইন পেজে দিছি। জি।
এটা একটু চার্জে দিয়ে আসো, এই ফোনটা একটু ভালো করে একটু চার্জে দিয়ে আসো। সো এটা হচ্ছে একটা অ্যান্ড এটা হচ্ছে একটা। প্রাইস পড়তেছে কত আমি আপনাকে বলে দিতেছি। এই পার্টি পার্সগুলো খুবই সুন্দর, অনেক নাইস। অ্যান্ড এগুলোর প্রাইস পড়বে অনলি 2550 করে। এটা কি এটার প্রাইস?
এটাই ছিল ম্যাম, এটার উপরে।
আচ্ছা, 2550 করে। অনেক সুন্দর এই পার্টি পার্সগুলো। অ্যান্ড মেড ইন চায়না, এই যে দেখেন ভিতরে দেওয়া আছে 100% মেড ইন চায়না। 2550 করে। এটা জাস্ট দুটো কালার। ওকে, সো এরপর আসেন আমরা আরো সুন্দর সুন্দর কিছু পার্টি কালেকশন দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে একটা, এটা খুব সুন্দর। এটা পাঁচটা কালার, এটা দুই পাশে খোলা যায়, এ পাশেও ওপেন করা যায়, আবার এ পাশে ওপেন করা যায়। এবং এইগুলো সবগুলোর সাথে এরকম চেইন দেওয়া থাকবে। আপনি চাইলে এটাকে বড় করে, বেলটাকে বড় করে ইউজ করতে পারবেন। ওকে, চেইনটা লাগায়া। সো এটা একটা, এটার একটা কালার, এটা একটা কালার। ওকে, সো দেখেন এটা একটা কালার, এটার এটা একটা কালার। ওয়াও, সবগুলো সুন্দর, রাইট? এটা দেখেন, এটা দেখেন, অ্যান্ড এটা দেখেন, ওয়াও, খুব সুন্দর সুন্দর কালার, দেখছেন কালারগুলো কি নাইস, একটার চেয়ে একটা বেশি সুন্দর। অ্যান্ড I think সবারই এগুলো পছন্দ হইতেছে। ওয়াও, অলরেডি 500 আপু জয়েন করে ফেলছেন, thank you so much. And this is your another colour, খুবই সুন্দর কালারগুলো, অনেক সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। ফ্রান্স থেকে অর্ডার করছে রীতা হোসেন আপু, thank you so much. First time message করছে, কেমন আছো তুমি? তামসি ইসলাম আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ওয়াও, এইটা অনেক সুন্দর একটা কালার, লুক। এই ব্যাগগুলোর যে ডিজাইন প্যাটার্ন সব কিছু অনেক নাইস। সো এটা যা লাগে সে এটা কেনেন, এটা যা লাগে সে এটা কেনেন, এটা যার লাগে সে জাস্ট এটা কেনেন, অনেক সুন্দর একটা কালার। যার এটা লাগে সে এইটা কেনেন, এটা যার লাগে সে এইটা কেনেন, এটা যার লাগে সে এটা কেনেন। ওকে, সো একটার চেয়ে একটা বেশি ব্যাগ কিন্তু অনেক বেশি সুন্দর। অ্যান্ড এই সুন্দর ব্যাগগুলোর প্রাইস পড়ছে কত করে? 2150 করে, 2150 করে। ওকে, 2150 করে।
আপু, আপনার ফেসবুকে প্রাইসটা আপনার ওই যে আমার টাকাটা আমি দিয়ে দিন এবং
এই ব্যাগগুলো দেখেন খুবই সুন্দর অ্যান্ড সবাই এগুলো অনেক লাইক করে। এই ব্যাগগুলো দেখেন আপনার একটু লাইক কেন বড় ব্যাগ যারা পছন্দ করেন, এটার ডিজাইনটা খুব সুন্দর। দেখেন এই হচ্ছে দেখেন আপনার ব্যাগটা খুবই সুন্দর একটা ব্যাগ। যারা এই ধরনের বড় ব্যাগ পছন্দ করেন, লাইক এই যে এটা অনেক সুন্দর। এগুলো সবগুলো ব্যাগ সুন্দর। যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। টানা বানা শাড়ি নিতে চান, আচ্ছা টানা বানার জন্য আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন। অ্যান্ড এরপরে দেখেন এইটার চেয়ে আমি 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 সবগুলো ব্যাগ আপনাদেরকে দেখাই দিব। সবগুলো ব্যাগের কালেকশন কিন্তু অনেক বেশি সুন্দর। হ্যাঁ, ওকে, সো এই ব্যাগটা যা লাগতেছে সেই ব্যাগটা নেন। এটার পিছনের ডিজাইনটা দেখেন খুব সুন্দর হবে। দেখেন পিছনে কিন্তু এরকম আরেকটা চেম্বার আছে, দেখছেন? এটা অনেক সুন্দর। আর মাঝখানে তো আছেই, খুবই সুন্দর একটা ব্যাগ। অ্যান্ড এটা এটার একটা কালার, অ্যান্ড এটা হচ্ছে এটার আরেকটা কালার। এটা আমি একবার লাইভে দেখাইছিলাম তো, এটার প্রাইস কত?
3250।
3250 টাকা, 3250 টাকা, 3250 টাকা।
এখন আবার আসছে, এগুলো শেষ হয়ে গেছে।
যখন আসছিল তখন এটা শেষ হয়ে গেছিলো, এখন হচ্ছে আবার আসছে 3250 টাকা। So look you can see, একটার চেয়ে একটা বেশি সুন্দর, 3250 টাকা। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের ব্যাগটা, অনেক সুন্দর। আর এটা হচ্ছে এইটার মধ্যে মাস্টার্ড ইয়েলো কালার। এগুলো আমি লাইভে দেখাইলে শেষ হয়ে যায়। আর আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করা। আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে মেড ইন চায়না। হ্যাঁ, এবং সব ব্যাগের সাথে আপনি এরকম ক্রস বেল্ট পাবেন, ক্রস বেল্ট দিয়ে চালিয়ে ইউজ করতে পারবেন। অনেক অনেক নাইস এই ব্যাগগুলা। সো I think যারা যারা দেখতেছেন সবারই পছন্দ হবে। সো এইটা গেল এটার একটা। অ্যান্ড এরপর আসেন আমরা এখন
এগুলো আপু শেষ হয়ে গেছিল, এগুলো কিন্তু সব অনেক পছন্দ।
এই ব্যাগগুলো আমাদের শেষ হয়ে গেছিলো, এগুলো আমাদের আবার আসছে। এই ব্যাগগুলো সবাই অনেক পছন্দ করে। লাইক এটা দেখেন, ও এটার ভিতরে তো আরেকটা পার্স আছে। এগুলোর সাথে মানে লাইক বাই ওয়ান গেট ওয়ানের মতো, একটা ব্যাগের সাথে আরেকটা ব্যাগ থাকবে। এই যে লাইক এটার সাথে এইটা ফ্রি, ওকে, এটার সাথে এইটা ফ্রি। এটা যা লাগতেছে সেটা কেনেন। খুবই সুন্দর এই ব্যাগটা, অনেক স্টাইলিশ একটা ব্যাগ, লুক, অনেক স্টাইলিশ একটা ব্যাগ। যারা এই ধরনের দামি ব্যাগ পছন্দ করেন, যারা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ যারা পছন্দ করেন, আমাদের এটার ভিতরে ভরে রাখবো। আমি তোমাকে এরকম করে দিব, তুমি ভিতরে ভরে ফেলবে সাথে সাথে। আমাদের প্রত্যেকটা ব্যাগ হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা। অ্যান্ড এই ব্যাগগুলোর ভিতরে আপনারা এরকম মানে এই বেল্টটা যদি আপনি বড় করে ইউজ করতে চান, এরকম ক্রস বেল্ট তো পাবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। ম্যাম লাইভে কাটবে।
কই উনি
আপনি কই? ও ম্যাডাম হে এয়ারপোর্ট গেছে, আইতাছে।
যাইতাছে, ও ট্রেন পাবে?
ট্রেন কি পাবে না হন? ট্রেনে যাবে?
ও 1:30 তো বাজে গেছে।
ও বাসে যাইবে বলে। তো সমস্যা হলে আই করেন, সকালে যাইতেন।
ওকে, এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা পার্স। ওকে, সো এটার সাথে এটা পাবেন।
আচ্ছা তাহলে সাবধানে যাইয়েন।
ওকে, অনেক চোস, দেখছেন ব্যাগটা, দেখছেন অনেক সুন্দর। এই হচ্ছে ব্যাগ, এটার সাথে হচ্ছে এটা হচ্ছে পার্স। কারো এটা লাগলে সেটাকে নিয়ে নেবেন।
এই
এন্ড এটার সব কয়টা কালার আপু অনেক সুন্দর, অ্যামেজিং। দেখেন এটা হচ্ছে এটার আরেকটা কালার, এটার ভিতরে এরকম এটার সেম কালারের আপনার একটা পার্টি একটা সরি এরকম সুন্দর একটা পার্স থাকবে। যে দেখেন সবগুলোর সাথে এরকম পাবেন, সবগুলো ব্যাগের সাথে এরকম পার্স পাবেন। অ্যান্ড এগুলো খুবই সুন্দর। দেখেন এই কালারটাও কিন্তু দারুণ লাগতেছে, এই ব্যাগের ডিজাইন প্যাটার্ন সবকিছু সুন্দর। এগুলো সব আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা। অ্যান্ড এইটার ব্ল্যাকটা দেখেন, ওয়াও, আমার তো এই ব্যাগটা এত পছন্দ, ওয়াও। দেখছেন ব্ল্যাক কালারটা দেখেন, এটা অনেক নাইস একটা ব্যাগ। অ্যান্ড এটা হচ্ছে এটার সাথে এরকম একটা ছোট পার্স থাকবে। অ্যান্ড এরকম আপনার দেখেন বেল্ট থাকবে, এই যে দেখেন অনেক nice. And this is the last one, এই ব্যাগগুলোর লাস্ট ওয়ান। এটা অনেক সুন্দর, দেখছেন এই কালারটা কি সুন্দর, একদম চকলেট কালার। এটার সাথে ওরকম পার্স থাকবে।
শেষ।
হ্যাঁ, ওয়াও, এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা ব্যাগ। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে অনলি
3850 টাকা।
3850 টাকা, 3850 টাকা, 3850 টাকা। আপনাকে আমার অনেক ভালো লাগে, আপনার থেকে অনেক শপিং করছি গুলশান আউটলেট থেকে। নীলিমা আক্তার আপু, thank you so much, আপনি অনেক দূর এগিয়ে যান। Thank you আপু, thank you so much.
Ma'am এগুলো অনেক, ওই দিন দুইটা দেখাইছিলেন, আমরা বস্তা খোলার পরে আরো অনেকগুলো কালার পেয়েছি।
এটা দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, পিছনে হচ্ছে এরকম আপনার দেখেন এরকম সুন্দর করে এলাস্টিক দিয়ে, যেন আপনার মোটামুটি কত পর্যন্ত এটা বডি পড়তে পারবে, 34 থেকে কত পর্যন্ত,
এখন লাইভ শেষ না, আরো কতক্ষণ লাগবে? দোকান 34 থেকে 42 বলেছে।
34 থেকে 42 পর্যন্ত সবাই এগুলাকে ক্যারি করতে পারবে। এই ফ্রকগুলো অনেক সুন্দর।
হ্যাঁ দেন
তো আমি এটার কালারগুলো জাস্ট আপনাকে দেখাই দিতেছি।
পাঁচটা কালার।
এটার 5টা কালার হবে। সো এই ফ্রকগুলো অনেক সুন্দর। এটার পিছনে এরকম ইলাস্টিক দিয়ে ইয়েটা করা, যেন সবার বডিতে অ্যাডজাস্ট হয়। 34 থেকে 42 এনিওয়ান সবাই এটাকে ক্যারি করতে পারবে। অনেক সুন্দর এই ফ্রকগুলো। এগুলার প্রাইস হচ্ছে, এটা কি বাইরে একটা জাদা দিয়ে নিছো, এখানে না বাইরে দাও।
চলে গেছে, চলে গেছে। হ্যাঁ এটা এমনি দিব।
ওরে
অনেক সুন্দর। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, দেখেন কালারগুলো কিন্তু অনেক নাইস, দেখছেন ডিজাইনটা অনেক সুন্দর।
আপু আপু
এটা দেখেন পিছনে এরকম প্রাইস থাকবে এটা অনলি 2750 করে।
এস কালার।
হ্যাঁ, 2750 টাকা করে। এটা হচ্ছে এটার ম্যারুন কালারটা, খুব সুন্দর কালারগুলা। এই ফ্রকগুলো আমাদের একদমই নতুন আসছে থাইল্যান্ড থেকে। ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, দেখেন এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। অ্যান্ড পিছনে দেখেন এরকম এলাস্টিক দিয়ে ইয়েটা করা থাকবে। অ্যান্ড
পাঁচটা কালার।
এটা হচ্ছে অনেক নাইস, হ্যাঁ অনেক অনেক নাইস। এটার কালারগুলো সবগুলো সুন্দর। এটার এক একটা কালার, একটা কালার একটা থেকে বেশি সুন্দর। অ্যান্ড এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিন। এই সুন্দর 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 ড্রেসটার প্রাইস পড়ছে কত টাকা?
2750।
2750 টাকা, 2750 টাকা। এটার প্রাইস পড়বে 2750 টাকা। Okay, so thank you so much. এরপর আসেন আমার পরাটা। আমার পরা ড্রেসটার কয়টা কালার থাকবে আমি আপনাকে দেখাই দিই।
চারটা কালার।
এটা হচ্ছে এরকম অফ শোল্ডার, আমি তো পরেই এসে দেখতে পাচ্ছেন। এটা 34 থেকে 46 সবাইকে, 42 সবাই ক্যারি করতে পারবেন। 34 থেকে 42 সবাই ক্যারি করতে পারবেন। এটা তো আমি পরেই আছি। ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, ওয়াও। উপরে এটা হচ্ছে নেটের মধ্যে করা। অ্যান্ড এটা হচ্ছে এরকম, চাইলে অফ শোল্ডারও আপনি ক্যারি করতে পারবেন, আবার চাইলে এটাকে কেউ যদি এইভাবে পরতে চান, লাইক এইভাবে, এইভাবে আপনি ক্যারি করতে পারবেন। হ্যাঁ, আপনি চাইলে এটাকে এইভাবে পরতে পারতেছেন, আর যারা একটু স্টাইল করে এরকম অফ শোল্ডার করতে চান এভাবে আপনি পরতে পারতেছেন। সো এইটা হচ্ছে এটার একটা কালার।
অ্যান্ড এইটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, সামনের দিকে ডিজাইনটা লাইক এরকম থাকবে। এই যে দেখেন এখানে বেল্ট দিয়ে বাঁধার জন্য এরকম সুন্দর করে ডিজাইন করা আছে, অনেক সুন্দর। লাইক আপনি এটা অফ শোল্ডার পরেন আর এইভাবে পরেন, যেভাবে পরেন খুব ভালো লাগবে। এটা একটা, এটার কালার গেল, এটা গেল, এটা আরেকটা কালার। আমি কালারটা আবার এইভাবে ধরি, দেখেন অনেক সুন্দর। দেখেন কোন কালারটা বেশি ভালো লাগতেছে, এইটা নাকি আমার পরাটা নাকি এইটা? দেখেন ওয়াও, এটা তো খুবই সুন্দর, সব কয়টা কালার সুন্দর।
অনেক সুন্দর।
অ্যান্ড এটারও প্রাইস পড়বে 2750 করে। Here is your another colour. Okay, so এই কয়টাই এটার আছে না? আরো কালার আছে, চারটা কালারই।
চারটার কালার, চারটা কালার এগুলো।
এটারও দেখেন কোমরে এরকম এলাস্টিক দেওয়া থাকবে, that's why সবার বডিতে কি এটা অ্যাডজাস্টেবল। 34 থেকে 42 সবাই। 2750 টাকা এটার প্রাইস পড়বে আপু। And thank you so much. Next লাইভে দেখা হবে। আমি আজকে অনেক টায়ার্ড, গেছিলাম খুলনা, খুলনা থেকে খুলনায় 4টা লাইভ করে আসলাম, ঢাকায় এসে আরও 2টা লাইভ করলাম এটা নিয়ে। দেন হচ্ছে যে এখন যাবো বাসায় একটু ফ্রেশ ট্রেশ হবো, আবার সেহেরের পরে আরও একটা লাইভ আছে। And thank you so much, সবাই ভালো থাকেন। আমার পড়াটা অনলি 2750 টাকা। ঢাকায় এসে আরও একটা লাইভ দিছে আপু। সো আপনি এটা চাইলে এইভাবে, যারা এভাবে পড়তে চান, হ্যাঁ গলাটা উঠায় এভাবে পড়তে পারেন, আর যারা এভাবে পড়তে চান এটাকে এভাবে পড়তে পারেন, যেভাবে আপনি পছন্দ করেন আর কি। So thank you so much, সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। এটা হচ্ছে ফ্রি সাইজ, because এই যে এখানে এলাস্টিক দেওয়া তো আপনার সবার বডিতে 34 থেকে 42 সবার বডিতে এটা চলে আসবে। Okay, so thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, টাটা।